Bangladesh has become a real hub for Islamic জঙ্গি গ্রুপদের, এবং এই জঙ্গি গ্রুপকেই ডক্টর mohammad yunus lead করতেছেন। এই নোবেল বিজয়ী yunus যে কত শয়তান হতে পারেন, এটা গত 9 মাসে আমার মনে হয় বাংলাদেশের মানুষ না, বিশ্বের মানুষও they have realise. উনি বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা সহ আরো অন্যদের নাম মুছে দিতে চাচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে। পাকিস্তান একটা জঙ্গির গ্রুপ আমাদের ইয়াং ছেলেদেরকে ট্রেন করতেছেন। ডক্টর mohammad yunus যেটা করলেন যে বাংলাদেশকে একটা ইসলামিক জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করার জন্য যত রকমের ষড়যন্ত্র করা দরকার এবং যত রকমের কর্মকাণ্ড করা দরকার, এগুলা করা শুরু করলেন। এবং শুধু তাই নয়, এর পরবর্তীতে দেশের স্বাধীনতা, দেশের সার্বভৌমত্ব, মানুষের বেসিক যে সেফটি অ্যান্ড সিকিউরিটি, এগুলা সম্পূর্ণ বিকিয়ে দিলেন। তারপরে আপনার আরো যেটা উনি কন্টিনিউ করলেন যে দেশের ল এন্ড অর্ডার বলতে কিছু নাই, দেশকে একটি কমপ্লিটলি মব জাস্টিসের দিকে ঠেলে দিলেন। বাংলাদেশের 2000-এরও বেশি অত্যাচার নিপীড়ন ঘটেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে। আপনি দেখবেন তাদের উপাসনালয়, বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানের উপরে অত্যাচার, হামলা, আগুন এই সমস্ত করেছে। তারপর আপনার গত কয়েক মাসে দেখেন সারা বাংলাদেশে প্রায় 3500 উপরেরও বেশি সংখ্যক পুলিশ অফিসারকে তারা খুন করলো। এবং শুধু not only murder them, they murder and hang them, right? এবং এর পরবর্তীতে আপনার প্রায় আজকে প্রায় ওভার 1500 এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই তারা বিভিন্নভাবে খুন করলেন, খুন করে কমপ্লিটলি গুম, মানে অনেকের কোনো হদিশ পর্যন্ত নাই আজকে। এগুলা যেটা করছেন তার একটা ন্যারেটিভ আমরা তুলে ধরার চেষ্টা করেছি এই বইয়ের মাধ্যমে। এখন যেটা আরো বেশি স্যাড হলো, আমরা আজকে 9 মাস পরে যেটা দেখলাম যে it was not only meticulously design to একটা সরকারকে উৎখাত করার জন্য, এবং yunus-এর একটা দীর্ঘমেয়াদী প্ল্যান রয়েছে। এই দীর্ঘমেয়াদী প্ল্যান যেটা বাংলাদেশে সে খেলাফত ইসলাম এস্টাবলিশমেন্ট করতে চান, এবং খেলাফত ইসলাম এস্টাবলিশমেন্ট করার যে শর্তগুলো দরকার, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়া, এবং সেগুলো সে করতেছেন। এবং সেটা করার জন্য যে আর্মি বাহিনী দরকার, বিশেষ করে যারা দাগি আসামি রয়েছেন, যারা বিভিন্ন সময় খুন খারাপের সাথে জড়িত ছিলেন, যাদেরকে আমরা সিম্পলি বলি টেরোরিস্ট, যারা টেরোরিস্ট অর্গানাইজেশনের মাধ্যমে ট্রেন প্রাপ্ত লোকজনকে সে জেল থেকে রিলিজ করে দিলেন।
তার মানে কি, he is not only leading a unauthorized illegal government, he is also leading a terrorist group. Bangladesh has become a real hub for Islamic জঙ্গি গ্রুপদের, এবং এই জঙ্গি গ্রুপকেই ডক্টর মোহাম্মদ ইউনূস লিড করতেছেন। এবং সেই জন্যে বাংলাদেশের আপনার স্বাধীনতা স্থপতির উপরে হামলা করে, মুক্তিযোদ্ধাদের উপরে অত্যাচার করে, বাংলাদেশের বিভিন্ন মিউজিয়াম, তারপরে বঙ্গবন্ধুর বাড়ি সহ শুরু করে যত রকমের ঐতিহাসিক জিনিস রয়েছে, বাংলাদেশ যারা হিস্ট্রি রয়েছে, এগুলাকে বেসিক্যালি সে বিলীন করার চেষ্টা করতেছে। এবং সর্বোপরি যেটা শুনলাম, উনি বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা সহ আরো অন্যদের নাম মুছে দিতে চাচ্ছেন বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস থেকে। এবং উনি এটা করবেন, কারণ বাংলাদেশের ইতিহাস যদি মুছে মুছে দিতে হলে, স্বাধীনতার ইতিহাস যদি মুছে দিতে হলে উনাকে এই কাজগুলা করতে হবে। এবং এই কাজগুলা করতে পারলে একমাত্র ওনার বাংলাদেশের খেলাফত ইসলাম এস্টাবলিশমেন্ট করা সম্ভব হবে এবং বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্রে রূপান্তরিত করা উনি সক্ষম হবে এবং বাংলাদেশকে আলটিমেটলি উনি আফগানিস্তান 2.0 করার যে প্ল্যান সেটা উনি পরিপূর্ণ করতে পারবেন। এবং শুধু তাই নয়, উনি পাকিস্তানের সাথে উনার যে সম্পর্ক রয়েছে, উনার যে এই আপনার এই অলিখিত চুক্তি, বেসিক্যালি জঙ্গি সাপ্লাই দেওয়ার যে চুক্তি করেছেন উনি, এবং উনি ভেরি সাকসেসফুল। আজকে দেশে পাকিস্তানের একটা জঙ্গির গ্রুপ আমাদের ইয়াং ছেলেদেরকে ট্রেন করতেছেন, ট্রেন করে নেক্সট ফিউচার জঙ্গি বানাচ্ছেন, দেশটাকে জঙ্গি রাষ্ট্রের হাব বানাচ্ছেন। এটাই হলো আমাদের দেশের আজকে দুঃখজনক ঘটনা। জেন জি বলি, যারা আমরা আলফা বলি, যাদেরকে বলি না কেন, এদের ফিউচার খুবই ডেঞ্জারাস। এবং এদেরকে বেসিক্যালি যেভাবে ব্রেন ওয়াশ করে এই আপনার একটা জঙ্গি বানানোর দিকে ঠেলে দিচ্ছে, Yunus should never be forgiven for this এবং he should be bring it to justice. কারণ আমরা যত বেশি দিন ওয়েট অপেক্ষা করব, এই আমাদের দেশকে আরো 100 বছর পিছিয়ে দেবেন। কারণ he is not only heinous man, he is the most dangerous person for the region now. এই নোবেল বিজয়ী yunus যে কত শয়তান হতে পারেন, একটা কত ইভিল পার্সন হতে পারেন, এটা গত 9 মাসে আমার মনে হয় বাংলাদেশের মানুষ না, বিশ্বের মানুষও they have realize it. আমরা বাঙালিদের ইতিহাস, বাঙালি জাতির ইতিহাস, আমরা এই সমস্ত জিনিস কখনো টলারেট করি নাই। পাকিস্তানে এই যে আপনার 1971 সালে আমাদের যে অত্যাচার করেছে, আমরা we rise up from that কি বলে আপনার ভায়োলেন্স, those attack, আমাদের 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত, আমরা কি বলে we are not simply letting that go away যে yunus এবং তার জঙ্গিদের মাধ্যমে people will rise up and they will fight. এবং আমি মনে করি আমরা যারা বাইরে রয়েছি, বিদেশে রয়েছি, তাদেরও দায়িত্ব কর্তব্য রয়েছে টু এনলাইটেন যে বাংলাদেশে কি হচ্ছে। কারণ এগুলা যদি আমরা যদি এখন যদি না বলি, we do not organize, একটা দেশকে, একটা জাতিকে, একটা সংস্কৃতিকে আমরা পুরোপুরি ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি।